আজকের ভাঁজটা বড় ছোট সব কাপড়ই সুন্দর হবে। কামিজ, ওড়না বা বেডশিট সব কিছুর জন্যই করা যেতে পারে। তবে কাপড় বাঁধার দূরত্বটার উপরেই এই ডিজাইনটার সৌন্দর্য ফুটে উঠবে। কামিজ বা ওড়নার জন্য কাছাকাছি বাঁধলেও বেডশিটের জন্য কিন্তু একটু দূরে বাঁধতে হবে। ভ্যাট ডাই করব। ভ্যাট ডাইয়ে প্রতি তিন গজ কাপড়ের জন্য এক তোলা রং লাগে এবং কেমিক্যাল লাগে রঙের তিন গুণ। বাঁধার পদ্ধতিটা ডিটেল দেখিয়ে দিচ্ছি, কোথাও বুঝতে অসুবিধা হলে জানাবেন। এখানে আমি যেভাবে বেঁধেছি এভাবে বাঁধতে পারেন, সুতাও ব্যবহার করতে পারেন এবং বড় কাপড় হলে সুই সুতা ব্যবহার করতে পারেন, তখন বাঁধাটা আরও বেশি সিকিউর হবে, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ভ্যাট ডাই গরম পানিতে করতে হয়। খুব বেশিক্ষণ রঙে কাপড় না রাখলেও চলে, পাঁচ সাত মিনিটই এনাফ। তারপর উঠিয়ে নর্মাল পানিতে ধুয়ে ফেলা যায়। যে কোনো ধরনের বাটিকের কাপড় অনেক দিন ভালো রাখতে চাইলে কাপড়টা ছায়ায় শুকানো উচিত, এতে করে কাপড়ের রং অনেক দিন ভালো থাকে। টাই ডাইং সম্পর্কিত খুঁটিনাটি সব ধরনের ইনফরমেশনই দিতে চেষ্টা করি। আশা করি কাপড় ডাইংয়ে এগুলো কাজে লাগবে। আজ ভ্যাটের লাল রং করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।